আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আমরা দেখব শতকরা ক্লাস দুই। শতকরা ক্লাস দুইয়ে প্রথম আমরা অঙ্ক রেখেছি এখানে। আমরা প্রথম ক্লাসে করছি এক থেকে সাত পর্যন্ত, আজকে দেখব আট নম্বর থেকে। দেখেন প্রথম যে ম্যাথটা আছে, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? এটা আসছে এগারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ চোদ্দোতে, ঠিক আছে? তাহলে এখানে লিখবো আমরা পাশ করে, পাশ করে দেখেন ষাট বিয়োগ কত বিয়াল্লিশ, তাহলে আঠারো জন, আঠারো জন পাশ করে ষাট জনের ভিতরে, ওকে? তাহলে ষাট জনে, ষাট জনে, ষাট জনে পাশ করে কতজন? আঠারো জন। আমাদের বলছে শতকরা পাশের হার কত, তাহলে একজনে পাশ করে, একজনে পাশ করে কত? আঠারো ভাগ হলো ষাট, আর শতকরা যেহেতু তাহলে একশো জনে পাশ করে আঠারো গুণ একশো ভাগ কত? ষাট, একটা শূন্য কাটি, তিন ছয় কত? আঠারো, তা তিন দশা তিরিশ, অর্থাৎ থার্টি পার্সেন্ট। উত্তর কত? Thirty percent. তো এখানে দেখেন অপশনে এখানে উত্তর ভুল আছে, উত্তর হবে এখানে আমাদের থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট এখানে নেই, ওকে ওকে, তো উত্তর কত হবে? থার্টি পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আসি পি সমান এ বি হলে এ ও ভি উভয়কে একত্রে টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলে পি এর মান শতকরা কত? দেখেন এ কেও টেন পার্সেন্ট বাড়াবো, বি কেও টেন পার্সেন্ট বাড়াবো, তাহলে বৃদ্ধি মানে শর্টকাট সূত্র কী ছিল আমাদের? বৃদ্ধি টেন প্লাস টেন, এ এর টেন পার্সেন্ট বি এর টেন পার্সেন্ট প্লাস টেন গুণ টেন ভাগ কত? একশো। দেখেন এই জিরো জিরো এই জিরো জিরো কাটি, তাহলে দশ যোগ দশ বিশ আর এক কত? একুশ, তাহলে একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, উত্তর তিন। ওকে, এরপর আসি চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান? ওকে, তাহলে মনে করি চব্বিশ সংখ্যাটি এক্স একটি সংখ্যা, তার বত্রিশ পার্সেন্টের সমান কত? চব্বিশ। বলছে না যে চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান, তা আমরা লিখলাম এক্স, এক্সের বত্রিশ পার্সেন্ট ইকুয়াল টু চব্বিশ। তাহলে এক্স বত্রিশকে লিখতে পারি বত্রিশ ভাগ একশো ইকুয়াল টু হলো কত? চব্বিশ। তাহলে বা এক্স ইকুয়াল টু চব্বিশ গুণ একশো ভাগ কত দিবেন? বত্রিশ, এখানে ভাগ। তাহলে এখানে আমরা চার দিয়ে কাটি, চার পঁচিশ একশো, চার আটা বত্রিশ, তিন আটা কত? চব্বিশ, তিন পঁচিশ কত? পঁচাত্তর। X equal to seventy five, উত্তর কত? Seventy five.
এরপরে আমরা আসি কোশ্চেন নাম্বার এগারো। দেখো এগারো, দেখেন এগারো নম্বরের কোশ্চেন কী আছে আমাদের, এটা হচ্ছে দশম প্রভাষক নিবন্ধন পরীক্ষা। আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন পাশ করলে, ফেল করলে পাশের হার কত? তাহলে আমরা এই যে ম্যাথটা আপনারা করবেন, এটা হচ্ছে আট নাম্বার অঙ্ক, আমি যে করলাম একটু আগে, আট নাম্বার এবং এগারো নাম্বার সেম অঙ্ক, ঠিক আছে? প্রথম ম্যাথটা এটা একই অঙ্ক। চিনির মূল্য খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখেন চিনির মূল্য বিশ পার্সেন্ট কমে গেল, কিন্তু এর ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? খুবই চমৎকার একটা কোশ্চেন। দেখেন বিশ পার্সেন্ট কমে গেছে, তাহলে মাইনাস কত? বিশ। বিশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে প্লাস বিশ, প্লাস মাইনাস বিশ আর গুণ কত? বিশ, ভাগ কত? একশো। তাহলে বিশ বিশ তো কেটে যায়, প্লাস মাইনাস এই জিরো এই জিরো এই জিরো এই জিরো কাটে, দুই আর মাইনাস দুই গুণ করলে মাইনাস চার, অর্থাৎ মাইনাস চার পার্সেন্ট কমলো। যেহেতু মাইনাস আছে তাহলে চার পার্সেন্ট কমলো। ওকে, এরপরে দেখেন পনেরো টাকা পঁচিশ টাকা শতকরা কত? পনেরো টাকা পঁচিশ টাকা শতকরা কত? তাহলে আমরা এখানে মনে করি এক্স টাকার, সরি এক্স পার্সেন্ট, হ্যাঁ এক্স পার্সেন্ট পঁচিশ টাকা ইকুয়াল টু হবে কয় টাকা? পনেরো টাকা। শতকরা মানে পঁচিশ টাকার কত পার্সেন্ট করলে পনেরো টাকা হবে, ঠিক আছে? তো আমরা ধরলাম এক্স পার্সেন্ট, তাহলে এক্স বাই একশো গুণ পঁচিশ ইকুয়াল টু কত? পনেরো। চার, চার পঁচিশ কত? একশো। তাহলে এক্স ইকুয়াল টু চার পনেরো হবে কত? ষাট। তাহলে উত্তর হলো ষাট টাকা, হ্যাঁ সরি ষাট পার্সেন্ট উত্তর হবে, ঠিক আছে? শতকরা বলছে না, তাই উত্তর হচ্ছে ষাট পার্সেন্ট। ওকে, আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকে এই ক্লাসে।